আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, কোন অন্যায়কারীকে যুবদল করতে দেওয়া হবে না, কোন অসৎ কাজের সাথে যারা জড়িত থাকবে তাদেরকে যুবদল করতে দেওয়া হবে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এদেশের মানুষকে নিয়ে ভাবেন, মানুষকে নিয়ে চিন্তা করেন এবং বাংলাদেশকে কিভাবে একটি আত্মমর্যাদাশীল জাতি হিসাবে বিশ্ব দরবারে উপস্থাপন করা যায় তিনি সেই জন্য একত্রিশ দফা রূপরেখা প্রণয়ন করেছেন। আমি একত্রিশ দফা দুই একটি দফা শুধু বলবো। তার মধ্যে একটি দফা আছে মানুষের অর্থনৈতিক নিরাপত্তা। অর্থনৈতিক নিরাপত্তার জন্য তিনি মানুষের কর্মসংস্থান সহ বিভিন্ন সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমি যুবদল করি, যুবদলের কথা বলবো। যুবদলকে তিনি বলেছেন সেদিন যে শিক্ষিত বেকার যুবকদের জন্য বেকার ভাতা দিবেন যতক্ষণ পর্যন্ত সে চাকরি না পায়। শিক্ষিত বেকার যুবকদেরকে দক্ষ শ্রমিকে পরিণত করে কর্মসংস্থানের ব্যবস্থা করবে, সুদমুক্ত ঋণ দিবে। এবং তিনি রিক্সা শ্রমিকদের কথা চিন্তা করে বলছেন, যারা রিক্সা চালায় তারা বাংলা মায়ের সন্তান, বাংলাদেশের সন্তান, আমাদের ভাই। তাদেরকে কর্ম প্রশিক্ষণের মাধ্যমে বিদেশে আমাদের দূতাবাসের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন। আর যারা এদেশে বিভিন্ন অজুহাতে বিভিন্ন নামে ষড়যন্ত্র করার চেষ্টা করতেছেন, আমরা বলবো জাতীয়তাবাদী যুবদল এখনো রাজপথ থেকে ঘরে ঢুকে যায় না। জাতীয়তাবাদী যুবদল রাজপথে আছে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। যারা ষড়যন্ত্র করতেছেন স্বৈরাচারের প্রেতাত্মা হিসাবে, কোর্ট চোর মাফিয়া সরকারের প্রেতাত্মা হিসাবে রাস্তায় পুঁতে ফেলা হবে। কারণ অনেক নির্যাতন করছেন, অনেক জুলুম করছেন। গতকাল বারো নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক বলেছেন, গ্রেপ্তার করার সময় আড়াই বছরের শিশু সন্তান কোলে ছিল, সে অনুরোধ করেছিল পুলিশকে যে আমার সন্তানকে আমার বাসায় পৌঁছাতে দিল, বাসায় পৌঁছাতে রাস্তায় একটা মানুষের কোলে তুলে দিল। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বিনয়ের সহিত সম্মান দিয়ে অনুরোধ করবো, আপনি একজন সাবেক স্বনামধন্য সেনা অফিসার ব্রিগেডিয়ার জেনারেল জাহাঙ্গীর সাহেব, যেসব প্রজাতন্ত্রের কর্মচারী পুলিশ ভাইরা আমাদের ট্যাক্সের টাকায় বেতন নিচ্ছেন, কৃষকের গ্রামের টাকায় বেতন নিচ্ছেন, কোন দায়িত্ব পালন করবেন না, এদেরকে বরখাস্ত করেন। আমাদের মধ্যে অনেক শিক্ষিত বেকার আছে, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আমরা চাকরি চাই, আমরা কাজ চাই। প্রয়োজনে স্বল্প মেয়াদী ট্রেনিং এর মাধ্যমে পুলিশের চাকরি দেন। দেখেন কিভাবে এদেশকে কন্ট্রোল করতে হয়, আমি গুন্ডা পান্ডাদেরকে কিভাবে শিক্ষা দিয়ে লাইনে নিয়ে আসতে হয়। বক্তব্য অনেক বেশি। মধ্যপ্রাচ্য তার উনিশ দফার মধ্যে তিন নাম্বার দফাতে লেখা আছে, অগ্রাধিকার ভিত্তিতে মুসলিম রাষ্ট্রের সাথে আমরা সম্পর্ক স্থাপন করব। তিনি সেজন্য প্রথমে মুসলিম দেশগুলো সফর করলেন, ওয়াইসির মাধ্যমে মধ্যপ্রাচ্যে গেলেন। তারা ভেবেছিল গরিব দরিদ্র একটা রাষ্ট্রের প্রধান আসছে, মনে হয় আমাদের কাছে ভিক্ষা চাইবে। তাদের দেখে জিয়া রহমান বলছেন, আমি ভিক্ষা চাইতে আসিনি, আমি কাজ চাইতে আসছি। আমার দেশের বেকার শ্রমিকদেরকে, বেকার ছেলেপেলেদেরকে তোমরা কর্মসংস্থান দাও, আমাকে ভিক্ষা দিতে হবে না। সেদিন থেকে বাংলাদেশ থেকে শ্রমিক রপ্তানি শুরু হলো। যারা ম্যান পাওয়ার ব্যবসা করেন, আশেপাশে যারা আছেন তাদেরকে অনুরোধ করবে, এদেশের যুবকদেরকে বলবেন, সেসব ইতিহাস জানতে হবে কখন বাংলাদেশে শ্রমিক রপ্তানি শুরু হলো। এই আমাদের রেমিটেন্সের প্রথম খাত আজকে এই শ্রমিক রপ্তানির মাধ্যমে ফরেন রেমিটেন্স আমাদের আসে। আরেকটি কর্মসংস্থান হলো কি? গার্মেন্টস শিল্প। সেটাও জিয়া রহমান সৃষ্টি করছিলেন। তিনি দেখলেন এদেশের বোনেরা বাসা বাড়িতে কাজ করে অনাহত হিসাবে বিভিন্ন জায়গায় অপমানিত হয়। তিনি সেই বোনদের কথা চিন্তা করে গার্মেন্টস শিল্পের ব্যবস্থা করলেন। আজকে কত লক্ষ বোন গার্মেন্টস শিল্পে চাকরি করে ইজ্জত সম্মানের সহিত। এই শিল্পটি জিয়া রহমানের হাত দিয়ে সৃষ্টি হয়েছে। বাংলাদেশে যা কিছু ভালো, যা কিছু উন্নয়ন শহীদ জিয়া রহমানের সময় হয়েছে। যুব ভবন, যুব মন্ত্রণালয় জিয়া রহমান সৃষ্টি করেছেন। শিশু কিশোরদের জন্য শিশু কিশোর মন্ত্রণালয় জিয়া রহমান সৃষ্টি করেছেন। শাপলাপুরি জিয়া রহমান সৃষ্টি করেছেন। আমাদের নয়াপল্টনের বড় বোন শাহনাজ রহমতুল্লাহ, যিনি প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, জিয়া রহমানের প্রিয় গান দলীয় সঙ্গীত আপা রচনা করেছেন, তাকে জিয়া রহমান পুরস্কৃত করেছিলেন। জিয়া রহমানের হাত ধরে এই দেশে সকল বৈদ্যুতিক পরিবর্তন আসলো। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দিয়ে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় সৃষ্টি করলেন। আর এই খুনি হাসিনা তার কুলাঙ্গার পুত্রকে নিয়ে আইসিটি মন্ত্রণালয়ের মহাকাশ মুজিব টিম স্থাপন করে বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে গেলেন। বাংলাদেশের সবচেয়ে বড় চোর হল হাসিনার পুত্র জয়। এই হাসিনার পুত্র সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেলেন। আর এই জয়ের টাকা যোগান দিলেন সামিটের ফারুক খান এবং দরবেশ সালমান এফ রহমান। শেয়ার মার্কেটের মানুষ শেষ হয়ে গেল। দুইবার বাংলাদেশের শেয়ার মার্কেটে লুটপাট হলো, একটা হলো সাতানব্বই সালে আর এবার। বিএনপির সময় কখনো মানুষ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয় না। তাই এই কারণে বিএনপি করি, এই কারণে জিয়া রহমানকে ভালোবাসি, এই কারণে খালেদা জিয়াকে ভালোবাসি, এই কারণে তারেক রহমানকে ভালোবাসি, এই কারণে বাংলাদেশের মানুষ জনগণ বিএনপিকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে। আমরা অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এই অনুরোধের মাধ্যমে আমার বক্তব্য শেষ করব, আপনি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করুন। জনগণ সতেরো বছর ভোট কেন্দ্রে যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই। নতুন প্রজন্ম যারা জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশকে পুনরায় স্বাধীন করলো, তারা ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। আপনাদের কাছে অনুরোধ করব, যত দ্রুত একটি নির্বাচন দিয়ে আপনারা রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তর করুন।